বেকারত্ব যখন দেশের প্রধান সমস্যা, তখন কৃষিক্ষেত্রে কর্মসংস্থান খুঁজে নিলেন নিলামবাজারের শিক্ষিত যুবক। বস্তি এলাকায় এবার তরমুজ চাষ করে সফলতার মুখ দেখলেন উদ্যমী যুবক ইসমাইল আলী। প্রসঙ্গত, নিলামবাজার আবদুল্লাহপুরের শিক্ষিত উদ্যমী যুবক ইসমাইল আলী বিগত দিনে সাধারণ ক্ষেতের জমিতে স্ট্রবেরি চাষ করে সফল হয়েছিলেন। এবছর আরও ঝুঁকি নিয়ে সাধারণ বস্তি এলাকার জমিতে তরমুজ চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন। কয়েক বিঘা জমিতে তরমুজ চাষ প্রত্যাশিত সফলতাও পেয়েছেন। এখন নিলামবাজার এই যুবক আত্মনির্ভরশীলতার রোল মডেলে পরিণত হয়েছে এলাকায়। সরকারি চাকরির পিছনে ছুটে সময় নষ্ট না করে আত্মনির্ভরশীলতার মনোনিবেশ করতে যুব সমাজকে আহ্বান জানিয়েছেন ইসমাইল আলী। নিলামবাজার থেকে বিপ্রনাথের রিপোর্ট, News Abikol.
এক দুই দিন রইলে আবার এক দুই দিন যদি থাকে ঘরো, যে কোনো মাল, ফল জাতীয় জিনিস, যে কোনো সামান একদিন যদি থাকে ঘরো, তো অটোমেটিক মিষ্টি আরো বাড়িব, লালটাও আরো বাড়িব।
এটা রইলে তার স্বাদ এটা আরো নষ্ট হইব। আজকের দিনে এইভাবে খাইলে যে স্বাদ থাকবো, এই স্বাদ রইলে এই স্বাদ পাইতা না, বরং নষ্ট হইব স্বাদ। রং হইব তো, ফসিয়া রং হইব, নষ্ট হইয়া রং হইব তো, গাছ পাড়ে রং দেব।